Madhyamik দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য আজকে বাংলার সম্পূর্ণ সিলেবাস এর সাজেশান উত্তর সহ নিয়ে এসেছি, যেখানে গল্প, কবিতা, নাটক, তার পাশাপাশি কোনি, তার পাশাপাশি ব্যাকরণ, নির্মিতি, বঙ্গানুবাদ, রচনা, অর্থাৎ গোটা সিলেবাস জুড়ে তোমাদের যা যা বাংলায় রয়েছে নব্বই নম্বরের পরীক্ষার জন্য সমস্ত কিছুর অধ্যায়ভিত্তিক এমসিকিউ, এসএকিউ, তিন নম্বর, পাঁচ নম্বর, নাটকের ক্ষেত্রে চার নম্বর, বঙ্গানুবাদের ক্ষেত্রে চার নম্বর, প্রবন্ধ রচনার ক্ষেত্রে দশ নম্বর, পাশাপাশি গল্প, কবিতা, নাটক সমস্ত কিছুর আমরা কিন্তু এবছর কি করেছি, উৎস বিষয় সংক্ষেপেও তুলে ধরেছি ছাত্রছাত্রীদের সুবিধার্থীর জন্য। এখানেই যেহেতু গোটা নোটসটা একবারে দিচ্ছি, সুতরাং খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে। প্রথম ইউনিট টেস্ট, দ্বিতীয় ইউনিট টেস্ট, টেস্ট পরীক্ষা, ফাইনাল, গোটা বছরের জন্য আমাদের এই সাজেশান উত্তর সহ কিন্তু হতে চলেছে, যেটা প্রত্যেক বছর আমরা একদম বছরের শুরুর দিকেই কিন্তু এনে থাকি, যেটা এবছর এই সময় তোমাদের জন্য আনছি। গোটা নোটসের ভিডিওটা যথেষ্ট ধীর গতিতে দেখানো হবে, তাই চাইলে প্রশ্ন এবং উত্তরগুলো নোট ডাউনও করে নিতে পারো অথবা স্ক্রিনশটও করে নিতে পারো। আগামী দিনে অধ্যায়ভিত্তিক নোটসের আলাদা করে এমসিকিউ, আলাদা করে এসএকিউ, আলাদা করে বড় প্রশ্ন আমরা দেব। কিন্তু যদি মনে করো আমাদের হাতে অত সময় নেই ভিডিও দেখার, গোটা নোটসটা পিডিএফের আকারে প্রয়োজন তাদের জন্য, এবং রাজ্যের অগণিত শিক্ষক শিক্ষিকারা যারা আমাদের কাছ থেকে নোট সংগ্রহ করেন তাদের জন্য আমরা পেইড পিডিএফ রেখেছি। পঁয়ষট্টি টাকার বিনিময়ে পেইড পিডিএফ নিতে পারেন, যার মধ্যে গোটা সিলেবাসের এ টু জেড সমস্ত কিছু রয়েছে একই সাথে ব্যাকরণ সহ। যারা নিতে চায় ডেসক্রিপশানে এবং এই ভিডিওর মধ্যে আমি পদ্ধতি বলে দেবো। ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া থাকবে চ্যানেলের, সেখান থেকে যোগাযোগ করে তোমরা নিতে পারো। আগামী দিনগুলোতে মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার জন্য যাবতীয় গুরুত্বপূর্ণ নোটস, আরও অনেক রকম উত্তর সহ ফ্রি পিডিএফ আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, অবশ্যই অনুরোধ রইল সবার কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে তোমাদের প্রত্যেকটা যে গল্প, কবিতা, নাটক, কোনি, পাশাপাশি ব্যাকরণ, তার পাশাপাশি রচনা, নির্মিতি, ব্যাকরণ, সমস্ত কিছুর এখানে কিন্তু উত্তর দেওয়া রয়েছে। গল্প, কবিতা, নাটক এগুলোর তো তোমাদের উৎস বিষয় সংক্ষেপও দিয়ে দিয়েছি, তার কারণ কি অনেক দুর্বল শ্রেণীর ছাত্রছাত্রী আছে যারা পুরোটা গল্প কবিতাগুলো পড়তে পারে না বা বুঝতে পারে না, তাদের যাতে বোঝার সুবিধা হয় তার জন্য কিন্তু আমরা উৎস বিষয় সংক্ষেপ আমরা কিন্তু দিয়ে দিয়েছি, যাতে তারা এই উৎস বিষয় সংক্ষেপগুলো পড়ে তারা যাতে নিজেদের পরীক্ষার প্রস্তুতি নিতে পারে। আমি মনে করি উৎস বিষয় সংক্ষেপ যদি পড়া থাকে, তারপরে এই যে প্রশ্ন উত্তরগুলো দেওয়া হয়েছে তিন নম্বর, পাঁচ নম্বর বা নাটকের ক্ষেত্রে চার নম্বর, একদম তোমাদের বেশি মুখস্থ করতেই হবে না, দু তিনবার রিডিং পড়বে দেখবে মুখস্থ হয়ে গেছে। বাংলা যে হুবহু লিখতে হয় এরকম কিন্তু কোনো মানে নেই। বাংলা পড়ে নিজের ভাষায় বুঝে লিখলেও কিন্তু চলে, এবং সেটা করলে আমার মতে বলে বেশি নাম্বার পায়। তার জন্যই তোমাদের জন্য কিন্তু উৎস বিষয় সংক্ষেপটা তুলে ধরেছি প্রত্যেকটা গল্প কবিতার আগেই। তারপরে যে যে অধ্যায় থেকে তিন নম্বর পাঁচ নম্বর আসে সেগুলো তুলে ধরা হয়েছে। পাশাপাশি এবছর দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য প্রত্যেকটা অধ্যায়ের ওপরেই আমরা লিখে দিয়েছি কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসতে পারে, কোন অধ্যায় থেকে শুধু তিন গুরুত্বপূর্ণ, কোন অধ্যায় থেকে শুধু পাঁচ নম্বরের প্রশ্ন গুরুত্বপূর্ণ সেগুলো লিখে দিয়েছি, বা কোন অধ্যায় থেকে তিন এবং পাঁচ দুটোই গুরুত্বপূর্ণ সেটাও লিখে দিয়েছি। ফলে তোমাদের পড়তে সুবিধা হবে। প্রথম ইউনিট টেস্ট, দ্বিতীয় ইউনিট টেস্টের ক্ষেত্রে সব পড়লেও টেস্ট এবং ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে যে সব পড়ার দরকার নেই সেটা বোঝানোর জন্যই কিন্তু এই জিনিসটা করা। এবং তোমাদের এখানে গুরুত্বপূর্ণ রচনা দেওয়া রয়েছে, নির্মিতির ক্ষেত্রে তোমাদের যা যা রয়েছে, কাল্পনিক সংলাপ রয়েছে, তার পাশাপাশি প্রতিবেদন রচনা রয়েছে সেটাও উত্তর সহ দেওয়া রয়েছে, বঙ্গানুবাদ গুরুত্বপূর্ণ বঙ্গানুবাদগুলো উত্তর উত্তর সহ দেওয়া রয়েছে, পাশাপাশি তোমাদের ব্যাকরণ ব্যাকরণের গুরুত্বপূর্ণ সমস্ত অধ্যায়গুলো দেওয়া রয়েছে, পাশাপাশি বিগত বছরে বোর্ড পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আমরা অধ্যায় ভিত্তিকের মধ্যেই কিন্তু তুলে ধরেছি। তাই আলাদা করে আর কোনো কিছু কিন্তু খুঁজতে হবে না, সমস্ত কিছু এ টু জেড একদম এখানে রয়েছে। একটাই নোটস, একটাই ভিডিও, যেটার মধ্যে first unit, second unit, test, final পরীক্ষা কভার করা রয়েছে। মূলত আমরা যেহেতু নোটসগুলো অধ্যায় ভিত্তিক আকারে দিয়েছি, তাই first unit test, second unit test খুব সহজেই ক্লিয়ার হয়ে যাবে। কেন? কারণ তোমাদের তো অধ্যায় ভিত্তিক চ্যাপ্টারগুলো থাকে, আর টেস্ট এবং ফাইনালের জন্য তো পুরো বই, সেক্ষেত্রে গোটা সম্পূর্ণ সিলেবাসের ওপরে গোটা নোটসগুলো আমরা তোমাদের জন্য কিন্তু তুলে ধরেছি এবং সত্যি খুব ভালো মানের নোটস অন্যান্য বছরের তুলনায় তুলে ধরেছি। বিগত বছরগুলোতেও আমাদের নোটসগুলো পড়ে বিগত চার বছর ধরে ছাত্রছাত্রীরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছে। এবছরও তোমরা কমন পাবে। এবছর আরও বেশি সুবিধা করে দিয়েছি কি হিসেবে, উৎস বিষয় সংক্ষেপ দিয়ে, পাশাপাশি কোন অধ্যায় থেকে কীরকম প্রশ্ন আসবে সেগুলো দিয়ে। ফলে তোমাদের যে বেশি খাটতে হবে না নোটস নিয়ে, সেটা কিন্তু বোঝাই চলে। ভিডিওটা যথেষ্ট ধীর গতিতে দেখানো, তাই চাইলে ভিডিও থেকে উত্তরগুলো তোমরা নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো। কিন্তু সেই সকল ছাত্রছাত্রী যারা মনে করছো আমরা অন্য কোনো মানে বই কিনবো না, একটি নোটস আমরা গোটা পিডিএফ এর আকারে পেলে সুবিধা হবে তাদের জন্য, এবং আমাদের রাজ্যের অগণিত শিক্ষক শিক্ষিকা যারা আমাদের কাছ থেকে প্রতি বছর নোটস কিনে থাকেন তাদের জন্য আমরা এই বছরের শুরুতে পেইড পিডিএফ নিয়ে আসি, যেটা পঁয়ষট্টি টাকার বিনিময়ে তোমরা সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করবে? সংগ্রহের জন্য ভিডিওর মধ্যে তোমরা নম্বর দেখতে পাচ্ছ, এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের হোয়াটসঅ্যাপের নম্বর এবং হোয়াটসঅ্যাপের নম্বরের লিঙ্ক দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপের নম্বরটি হচ্ছে eight two four double zero three six two four nine.
সেইখানে তোমাদের হাই লিখে পাঠাতে হবে। তাহলেই তোমাদের জন্য অ্যাভেলেবেল সাবজেক্টগুলো, তোমাদের বিশেষত ক্লাস টেনের সকল বিষয়ের নোটসই অ্যাভেলেবেল, বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, সকল বিষয়ের নোটসই অ্যাভেলেবেল। এবং হোয়াটসঅ্যাপে তোমাদের সেই প্রাইস লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা বিষয়ের নোটসের দামই পঁয়ষট্টি টাকা করে এবং পাশে প্রত্যেকটা পিডিএফের কতগুলো পেজ সংখ্যা সেটাও লিখে দেওয়া হবে। সেখানে তোমাদের যার যে নোটসের প্রয়োজন সেই অনুযায়ী পেমেন্ট করবে। পেমেন্ট করার জন্য আমরা তিনটে অপশান রেখেছি, phone Pay, Google Pay, Paytm. তিনটে অপশানের মধ্যে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য এই একই নম্বর eight two four double zero three six two four nine, ওখানে দেখবে নম্বর নাম আসবে শঙ্কর হালদার, তাহলেই বুঝতে পেরে যাবে। তারপরে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিয়ে তোমাদের হোয়াটসঅ্যাপেই পাঠিয়ে দিয়ে ক্লাস আর সাবজেক্টটা লিখে দিতে হবে। তারপরে সেটাকে ভেরিফাই করে দশ মিনিটের মধ্যে তোমাদের ফোনে, তোমাদের হোয়াটসঅ্যাপে তোমাদের পেইড পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে, যেটা চাইলে তোমরা প্রিন্ট আউটও করতে পারো, স্ক্রিনশটও নিতে পারো। অনেকেই মনে করতে পারো স্যার আমাদের তো এই পেমেন্টের অপশান নেই, আমরা কি করব? তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট পাঠাতে পারো, কোনো সমস্যা নেই, আমরা ভেরিফাই করে নেব। পাশাপাশি এই নোটসটি চাইলে তোমরা কিন্তু প্রিন্ট আউটও করতে পারো বা নিজেদের ফোনেও রেখে দিতে পারো। যাই করো না কেন, আমি তোমাদের বলতে চাই পঁয়ষট্টি টাকা নোটসের দাম যদি প্রিন্ট আউটও করো, মার্কেটে অ্যাভেলেবেল তোমাদের মানে বই পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দাম, তার তুলনায় অর্ধেক দামে এটা হয়ে যাচ্ছে। আর আমাদের নোটসের বিশেষত্ব কি, মার্কেটে অ্যাভেলেবেল বইগুলো অনেক মোটা হয়, অনেক পেজ, আমাদের নোটসের পেজ সংখ্যা তোমরা তো দেখতেই পাচ্ছ। শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলোই এখানে দেওয়া রয়েছে, যেখানে এমসিকিউ, এসিকিউ, বড় প্রশ্ন, অর্থাৎ এ টু জেড নব্বই নম্বরের পরীক্ষার জন্য যা যা জিনিস প্রয়োজন সেটা তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। অযথা বেশি প্রশ্ন দিয়ে তোমাদের বিভ্রান্ত আমরা করি না। আমাদের নোটসের রেকর্ড সংখ্যক পরিমাণের কিন্তু কমন আসে, এটা বিগত বছরগুলো ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেছে, তোমরাও যে করবে এতে কোনো ভুল নেই। যারা মনে করছো পেইড পিডিএফ নিতে চাও তারা ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে পেইড পিডিএফ নিতে পারো। অন্যথায় আমি অন্যান্য বছর প্রত্যেক বছর যেরকম ছাত্রছাত্রীদের জন্য ফ্রি পিডিএফ আনি, কীরকমভাবে প্রত্যেকটা অধ্যায়ের আলাদা করে এমসিকিউ, আলাদা করে এসএকিউ, আলাদা করে বড় প্রশ্ন, এরকমভাবে ফ্রি পিডিএফ আনি। তার জন্য সারা বছর আমাদের চ্যানেলের ভিডিও দেখতে হবে, কারণ ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেওয়া থাকে, সেখান থেকে ফ্রি পিডিএফ পাবে। যারা মনে করছো আর্থিকভাবে অসমর্থ তারা ফ্রি পিডিএফের জন্য অপেক্ষা করতে পারো। যারা মনে করছো হাতে এত সময় নেই ভিডিও দেখার বা হাতে এত সময় নেই আমাদের এত ভিডিওর অপেক্ষা করার, তারা চাইলেই এই পিডিএফটি নিয়ে তোমরা কিন্তু নোট ডাউন করে নিতে পারো। তো এই ভিডিওতে এইটুকুই ছিল, তোমরা ভিডিওটি দেখো, কমেন্ট করে জানাতে পারো নিজেদের মতামতগুলি। এখানে এখানে তোমাদের প্রত্যেকটা যে গল্প, কবিতা, নাটক, কোনি, পাশাপাশি ব্যাকরণ, তার পাশাপাশি রচনা, নির্মিতি, ব্যাকরণ, সমস্ত কিছুর এখানে কিন্তু উত্তর দেওয়া রয়েছে।
গল্প, কবিতা, নাটক এগুলোর তো তোমাদের উৎস বিষয় সংক্ষেপও দিয়ে দিয়েছি। তার কারণ কি, অনেক দুর্বল শ্রেণীর ছাত্রছাত্রী আছে যারা পুরোটা গল্প কবিতাগুলো পড়তে পারে না বা বুঝতে পারে না, তাদের যাতে বোঝার সুবিধা হয় তার জন্য কিন্তু আমরা উৎস বিষয় সংক্ষেপ আমরা কিন্তু দিয়ে দিয়েছি, যাতে তারা এই উৎস বিষয় সংক্ষেপগুলো পড়ে তারা যাতে নিজেদের পরীক্ষার প্রস্তুতি নিতে পারে। আমি মনে করি উৎস বিষয় সংক্ষেপ যদি পড়া থাকে, তারপরে এই যে প্রশ্ন উত্তরগুলো দেওয়া হয়েছে তিন নম্বর, পাঁচ নম্বর বা নাটকের ক্ষেত্রে চার নম্বর, একদম তোমাদের বেশি মুখস্থ করতেই হবে না, দু তিনবার রিডিং পড়বে দেখবে মুখস্থ হয়ে গেছে। বাংলা যে হুবহু লিখতে হয় এরকম কিন্তু কোনো মানে নেই, বাংলা পড়ে নিজের ভাষায় বুঝে লিখলেও কিন্তু চলে এবং সেটা করলে আমার মতে বলে বেশি নাম্বার পায়। তার জন্যই তোমাদের জন্য কিন্তু উৎস বিষয় সংক্ষেপটা তুলে ধরেছি প্রত্যেকটা গল্প কবিতার আগেই। তারপরে যে যে অধ্যায় থেকে তিন নম্বর পাঁচ নম্বর আসে সেগুলো তুলে ধরা হয়েছে। পাশাপাশি এবছর দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য প্রত্যেকটা অধ্যায়ের ওপরেই আমরা লিখে দিয়েছি কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসতে পারে, কোন অধ্যায় থেকে শুধু তিন গুরুত্বপূর্ণ, কোন অধ্যায় থেকে শুধু পাঁচ নম্বরের প্রশ্ন গুরুত্বপূর্ণ সেগুলো লিখে দিয়েছি, বা কোন অধ্যায় থেকে তিন এবং পাঁচ দুটোই গুরুত্বপূর্ণ সেটাও লিখে দিয়েছি। ফলে তোমাদের পড়তে সুবিধা হবে। প্রথম ইউনিট টেস্ট, দ্বিতীয় ইউনিট টেস্টের ক্ষেত্রে সব পড়লেও টেস্ট এবং ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে যে সব পড়ার দরকার নেই সেটা বোঝানোর জন্যই কিন্তু এই জিনিসটা করা। এবং তোমাদের এখানে গুরুত্বপূর্ণ রচনা দেওয়া রয়েছে, নির্মিতির ক্ষেত্রে তোমাদের যা যা রয়েছে, কাল্পনিক সংলাপ রয়েছে, তার পাশাপাশি প্রতিবেদন রচনা রয়েছে সেটাও উত্তর সহ দেওয়া রয়েছে, বঙ্গানুবাদ গুরুত্বপূর্ণ বঙ্গানুবাদগুলো উত্তর উত্তর সহ দেওয়া রয়েছে, পাশাপাশি তোমাদের ব্যাকরণ, ব্যাকরণের গুরুত্বপূর্ণ সমস্ত অধ্যায়গুলো দেওয়া রয়েছে, পাশাপাশি বিগত বছরে বোর্ড পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আমরা অধ্যায় ভিত্তিকের মধ্যেই কিন্তু তুলে ধরেছি। তাই আলাদা করে আর কোনো কিছু কিন্তু খুঁজতে হবে না, সমস্ত কিছু এ টু জেড একদম এখানে রয়েছে। একটাই নোটস, একটাই ভিডিও, যেটার মধ্যে first unit, second unit, test, final পরীক্ষা কভার করা রয়েছে। মূলত আমরা যেহেতু নোটসগুলো অধ্যায় ভিত্তিক আকারে দিয়েছি, তাই first unit test, second unit test খুব সহজেই ক্লিয়ার হয়ে যাবে। কেন? কারণ তোমাদের তো অধ্যায় ভিত্তিক চ্যাপ্টারগুলো থাকে, আর টেস্ট এবং ফাইনালের জন্য তো পুরো বই, সেক্ষেত্রে গোটা সম্পূর্ণ সিলেবাসের ওপরে গোটা নোটসগুলো আমরা তোমাদের জন্য কিন্তু তুলে ধরেছি এবং সত্যি খুব ভালো মানের নোটস অন্যান্য বছরের তুলনায় তুলে ধরেছি। বিগত বছরগুলোতেও আমাদের নোটসগুলো পড়ে বিগত চার বছর ধরে ছাত্রছাত্রীরা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়েছে। এবছরও তোমরা কমন পাবে। এবছর আরও বেশি সুবিধা করে দিয়েছি কি হিসেবে, উৎস বিষয় সংক্ষেপ দিয়ে, পাশাপাশি কোন অধ্যায় থেকে কীরকম প্রশ্ন আসবে সেগুলো দিয়ে।
ফলে তোমাদের যে বেশি খাটতে হবে না নোটস নিয়ে সেটা কিন্তু বোঝাই চলে। ভিডিওটা যথেষ্ট ধীর গতিতে দেখানো, তাই চাইলে ভিডিও থেকে উত্তরগুলো তোমরা নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো। কিন্তু সেই সকল ছাত্রছাত্রী যারা মনে করছো আমরা অন্য কোনো মানে বই কিনবো না, একটি নোটস আমরা গোটা পিডিএফের আকারে পেলে সুবিধা হবে, তাদের জন্য এবং আমাদের রাজ্যের অগণিত শিক্ষক শিক্ষিকা যারা আমাদের কাছ থেকে প্রতি বছর নোটস কিনে থাকেন তাদের জন্য আমরা এই বছরের শুরুতে পেইড পিডিএফ নিয়ে আসি, যেটা পঁয়ষট্টি টাকার বিনিময়ে তোমরা সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করবে? সংগ্রহের জন্য ভিডিওর মধ্যে তোমরা নম্বর দেখতে পাচ্ছ, এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের হোয়াটসঅ্যাপের নম্বর এবং হোয়াটসঅ্যাপের নম্বরের লিঙ্ক দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপের নম্বরটি হচ্ছে eight two four double zero three six two four nine. সেইখানে তোমাদের হাই লিখে পাঠাতে হবে, তাহলেই তোমাদের জন্য অ্যাভেলেবেল সাবজেক্টগুলো, তোমাদের বিশেষত ক্লাস টেনের সকল বিষয়ের নোটসই অ্যাভেলেবেল, বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, সকল বিষয়ের নোটসই অ্যাভেলেবেল। এবং হোয়াটসঅ্যাপে তোমাদের সেই প্রাইস লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা বিষয়ের নোটসের দামই পঁয়ষট্টি টাকা করে এবং পাশে প্রত্যেকটা পিডিএফের কতগুলো পেজ সংখ্যা সেটাও লিখে দেওয়া হবে। সেখানে তোমাদের যার যে নোটসের প্রয়োজন সেই অনুযায়ী পেমেন্ট করবে। পেমেন্ট করার জন্য আমরা তিনটে অপশান রেখেছি, phone Pay, Google Pay, Paytm. তিনটে অপশানের মধ্যে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য এই একই নম্বর eight two four double zero three six two four nine, ওখানে দেখবে নম্বর নাম আসবে শঙ্কর হালদার, তাহলেই বুঝতে পেরে যাবে। তারপরে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিয়ে তোমাদের হোয়াটসঅ্যাপেই পাঠিয়ে দিয়ে ক্লাস আর সাবজেক্টটা লিখে দিতে হবে। তারপরে সেটাকে ভেরিফাই করে দশ মিনিটের মধ্যে তোমাদের ফোনে, তোমাদের হোয়াটসঅ্যাপে তোমাদের পেইড পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে, যেটা চাইলে তোমরা প্রিন্ট আউটও করতে পারো, স্ক্রিনশটও নিতে পারো। অনেকেই মনে করতে পারো স্যার আমাদের তো এই পেমেন্টের অপশান নেই, আমরা কি করব? তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট পাঠাতে পারো, কোনো সমস্যা নেই, আমরা ভেরিফাই করে নেব। পাশাপাশি এই নোটসটি চাইলে তোমরা কিন্তু প্রিন্ট আউটও করতে পারো বা নিজেদের ফোনেও রেখে দিতে পারো। যাই করো না কেন আমি তোমাদের বলতে চাই, পঁয়ষট্টি টাকা নোটসের দাম যদি প্রিন্ট আউটও করো, মার্কেটে অ্যাভেলেবেল তোমাদের মানে বই পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দাম, তার তুলনায় অর্ধেক দামে এটা হয়ে যাচ্ছে। আর আমাদের নোটসের বিশেষত্ব কি, মার্কেটে অ্যাভেলেবেল বইগুলো অনেক মোটা হয়, অনেক পেজ, আমাদের নোটসের পেজ সংখ্যা তোমরা তো দেখতেই পাচ্ছ। শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলোই এখানে দেওয়া রয়েছে, যেখানে এমসিকিউ, এসিকিউ, বড় প্রশ্ন, অর্থাৎ এ টু জেড নব্বই নম্বরের পরীক্ষার জন্য যা যা জিনিস প্রয়োজন সেটা তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। অযথা বেশি প্রশ্ন দিয়ে তোমাদের বিভ্রান্ত আমরা করি না। আমাদের নোটসের রেকর্ড সংখ্যক পরিমাণের কিন্তু কমন আসে, এটা বিগত বছরগুলো ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেছে, তোমরাও যে করবে এতে কোনো ভুল নেই। যারা মনে করছো পেইড পিডিএফ নিতে চাও তারা ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে পেইড পিডিএফ নিতে পারো। অন্যথায় আমি অন্যান্য বছর প্রত্যেক বছর যেরকম ছাত্রছাত্রীদের জন্য ফ্রি পিডিএফ আনি, কীরকমভাবে প্রত্যেকটা অধ্যায়ের আলাদা করে এমসিকিউ, আলাদা করে এসএকিউ, আলাদা করে বড় প্রশ্ন, এরকমভাবে ফ্রি পিডিএফ আনি। তার জন্য সারা বছর আমাদের চ্যানেলের ভিডিও দেখতে হবে, কারণ ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেওয়া থাকে, সেখান থেকে ফ্রি পিডিএফ পাবে। যারা মনে করছো আর্থিকভাবে অসমর্থ তারা ফ্রি পিডিএফের জন্য অপেক্ষা করতে পারো। যারা মনে করছো হাতে এত সময় নেই ভিডিও দেখার বা হাতে এত সময় নেই আমাদের এত ভিডিওর অপেক্ষা করার, তারা চাইলেই এই পিডিএফটি নিয়ে তোমরা কিন্তু নোট ডাউন করে নিতে পারো। তো এই ভিডিওতে এইটুকুই ছিল, তোমরা ভিডিওটি দেখো, কমেন্ট করে জানাতে পারো নিজেদের মতামতগুলি। এখানে এখানে তোমাদের প্রত্যেকটা যে গল্প, কবিতা, নাটক, কোনি, পাশাপাশি ব্যাকরণ, তার পাশাপাশি রচনা, নির্মিতি, ব্যাকরণ, সমস্ত কিছুর এখানে কিন্তু উত্তর দেওয়া রয়েছে। গল্প, কবিতা, নাটক এগুলোর তো তোমাদের উৎস বিষয় সংক্ষেপও দিয়ে দিয়েছি। তার কারণ কি, অনেক দুর্বল শ্রেণীর ছাত্রছাত্রী আছে যারা পুরোটা গল্প কবিতাগুলো পড়তে পারে না বা বুঝতে পারে না, তাদের যাতে বোঝার সুবিধা হয় তার জন্য কিন্তু আমরা উৎস বিষয় সংক্ষেপ আমরা কিন্তু দিয়ে দিয়েছি, যাতে তারা এই উৎস বিষয় সংক্ষেপগুলো পড়ে তারা যাতে নিজেদের পরীক্ষার প্রস্তুতি নিতে পারে। আমি মনে করি উৎস বিষয় সংক্ষেপ যদি পড়া থাকে, তারপরে এই যে প্রশ্ন উত্তরগুলো দেওয়া হয়েছে তিন নম্বর, পাঁচ নম্বর বা নাটকের ক্ষেত্রে চার নম্বর, একদম তোমাদের বেশি মুখস্থ করতেই হবে না, দু তিনবার রিডিং পড়বে দেখবে মুখস্থ হয়ে গেছে। বাংলা যে হুবহু লিখতে হয় এরকম কিন্তু কোনো মানে নেই, বাংলা পড়ে নিজের ভাষায় বুঝে লিখলেও কিন্তু চলে এবং সেটা করলে আমার মতে বলে বেশি নাম্বার পায়। তার জন্যই তোমাদের জন্য কিন্তু উৎস বিষয় সংক্ষেপটা তুলে ধরেছি প্রত্যেকটা গল্প কবিতার আগেই। তারপরে যে যে অধ্যায় থেকে তিন নম্বর পাঁচ নম্বর আসে সেগুলো তুলে ধরা হয়েছে। পাশাপাশি এবছর দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য প্রত্যেকটা অধ্যায়ের ওপরেই আমরা লিখে দিয়েছি কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসতে পারে, কোন অধ্যায় থেকে শুধু তিন গুরুত্বপূর্ণ, কোন অধ্যায় থেকে শুধু পাঁচ নম্বরের প্রশ্ন গুরুত্বপূর্ণ সেগুলো লিখে দিয়েছি, বা কোন অধ্যায় থেকে তিন এবং পাঁচ দুটোই গুরুত্বপূর্ণ সেটাও লিখে দিয়েছি। ফলে তোমাদের পড়তে সুবিধা হবে। প্রথম ইউনিট টেস্ট, দ্বিতীয় ইউনিট টেস্টের ক্ষেত্রে সব পড়লেও টেস্ট এবং ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে যে সব পড়ার দরকার নেই সেটা বোঝানোর জন্যই কিন্তু এই জিনিসটা করা। এবং তোমাদের এখানে গুরুত্বপূর্ণ রচনা দেওয়া রয়েছে, নির্মিতির ক্ষেত্রে তোমাদের যা যা রয়েছে, কাল্পনিক সংলাপ রয়েছে, তার পাশাপাশি প্রতিবেদন রচনা রয়েছে সেটাও উত্তর সহ দেওয়া রয়েছে, বঙ্গানুবাদ গুরুত্বপূর্ণ বঙ্গানুবাদগুলো উত্তর উত্তর সহ দেওয়া রয়েছে, পাশাপাশি তোমাদের ব্যাকরণ, ব্যাকরণের গুরুত্বপূর্ণ সমস্ত অধ্যায়গুলো দেওয়া রয়েছে, পাশাপাশি বিগত বছরে বোর্ড পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আমরা অধ্যায় ভিত্তিকের মধ্যেই কিন্তু তুলে ধরেছি। তাই আলাদা করে আর কোনো কিছু কিন্তু খুঁজতে হবে না, সমস্ত কিছু এ টু জেড একদম এখানে রয়েছে। একটাই নোটস, একটাই ভিডিও, যেটার মধ্যে first unit, second unit, test, final পরীক্ষা কভার করা রয়েছে। মূলত আমরা যেহেতু নোটসগুলো অধ্যায় ভিত্তিক আকারে দিয়েছি, তাই first unit test, second unit test খুব সহজেই ক্লিয়ার হয়ে যাবে। কেন? কারণ তোমাদের তো অধ্যায় ভিত্তিক চ্যাপ্টারগুলো থাকে, আর টেস্ট এবং ফাইনালের জন্য তো পুরো বই, সেক্ষেত্রে গোটা সম্পূর্ণ সিলেবাসের ওপরে গোটা নোটসগুলো আমরা তোমাদের জন্য কিন্তু তুলে ধরেছি এবং সত্যি খুব ভালো মানের নোটস অন্যান্য বছরের তুলনায় তুলে ধরেছি। বিগত বছরগুলোতেও আমাদের নোটসগুলো পড়ে বিগত চার বছর ধরে ছাত্রছাত্রীরা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়েছে। এবছরও তোমরা কমন পাবে। এবছর আরও বেশি সুবিধা করে দিয়েছি কি হিসেবে, উৎস বিষয় সংক্ষেপ দিয়ে, পাশাপাশি কোন অধ্যায় থেকে কীরকম প্রশ্ন আসবে সেগুলো দিয়ে। ফলে তোমাদের যে বেশি খাটতে হবে না নোটস নিয়ে, সেটা কিন্তু বোঝাই চলে। ভিডিওটা যথেষ্ট ধীর গতিতে দেখানো, তাই চাইলে ভিডিও থেকে উত্তরগুলো তোমরা নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো। কিন্তু সেই সকল ছাত্রছাত্রী যারা মনে করছো আমরা অন্য কোনো মানে বই কিনবো না, একটি নোটস আমরা গোটা পিডিএফের আকারে পেলে সুবিধা হবে, তাদের জন্য এবং আমাদের রাজ্যের অগণিত শিক্ষক শিক্ষিকা যারা আমাদের কাছ থেকে প্রতি বছর নোটস কিনে থাকেন তাদের জন্য আমরা এই বছরের শুরুতে পেইড পিডিএফ নিয়ে আসি, যেটা পঁয়ষট্টি টাকার বিনিময়ে তোমরা সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করবে? সংগ্রহের জন্য ভিডিওর মধ্যে তোমরা নম্বর দেখতে পাচ্ছ, এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের হোয়াটসঅ্যাপের নম্বর এবং হোয়াটসঅ্যাপের নম্বরের লিঙ্ক দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপের নম্বরটি হচ্ছে eight two four double zero three six two four nine. সেইখানে তোমাদের হাই লিখে পাঠাতে হবে, তাহলেই তোমাদের জন্য অ্যাভেলেবেল সাবজেক্টগুলো, তোমাদের বিশেষত ক্লাস টেনের সকল বিষয়ের নোটসই অ্যাভেলেবেল, বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, সকল বিষয়ের নোটসই অ্যাভেলেবেল। এবং হোয়াটসঅ্যাপে তোমাদের সেই প্রাইস লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা বিষয়ের নোটসের দামই পঁয়ষট্টি টাকা করে এবং পাশে প্রত্যেকটা পিডিএফের কতগুলো পেজ সংখ্যা সেটাও লিখে দেওয়া হবে। সেখানে তোমাদের যার যে নোটসের প্রয়োজন সেই অনুযায়ী পেমেন্ট করবে। পেমেন্ট করার জন্য আমরা তিনটে অপশান রেখেছি, phone Pay, Google Pay, Paytm. তিনটে অপশানের মধ্যে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য এই একই নম্বর eight two four double zero three six two four nine, ওখানে দেখবে নম্বর নাম আসবে শঙ্কর হালদার, তাহলেই বুঝতে পেরে যাবে। তারপরে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিয়ে তোমাদের হোয়াটসঅ্যাপেই পাঠিয়ে দিয়ে ক্লাস আর সাবজেক্টটা লিখে দিতে হবে। তারপরে সেটাকে ভেরিফাই করে দশ মিনিটের মধ্যে তোমাদের ফোনে, তোমাদের হোয়াটসঅ্যাপে তোমাদের পেইড পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে, যেটা চাইলে তোমরা প্রিন্ট আউটও করতে পারো, স্ক্রিনশটও নিতে পারো। অনেকেই মনে করতে পারো স্যার আমাদের তো এই পেমেন্টের অপশান নেই, আমরা কি করব? তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট পাঠাতে পারো, কোনো সমস্যা নেই, আমরা ভেরিফাই করে নেব। পাশাপাশি এই নোটসটি চাইলে তোমরা কিন্তু প্রিন্ট আউটও করতে পারো বা নিজেদের ফোনেও রেখে দিতে পারো। যাই করো না কেন, আমি তোমাদের বলতে চাই পঁয়ষট্টি টাকা নোটসের দাম যদি প্রিন্ট আউটও করো, মার্কেটে অ্যাভেলেবেল তোমাদের মানে বই পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দাম, তার তুলনায় অর্ধেক দামে এটা হয়ে যাচ্ছে। আর আমাদের নোটসের বিশেষত্ব কি, মার্কেটে অ্যাভেলেবেল বইগুলো অনেক মোটা হয়, অনেক পেজ, আমাদের নোটসের পেজ সংখ্যা তোমরা তো দেখতেই পাচ্ছ। শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলোই এখানে দেওয়া রয়েছে, যেখানে এমসিকিউ, এসিকিউ, বড় প্রশ্ন, অর্থাৎ এ টু জেড নব্বই নম্বরের পরীক্ষার জন্য যা যা জিনিস প্রয়োজন সেটা তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। অযথা বেশি প্রশ্ন দিয়ে তোমাদের বিভ্রান্ত আমরা করি না। আমাদের নোটসের রেকর্ড সংখ্যক পরিমাণের কিন্তু কমন আসে, এটা বিগত বছরগুলো ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেছে, তোমরাও যে করবে এতে কোনো ভুল নেই। যারা মনে করছো পেইড পিডিএফ নিতে চাও তারা ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে পেইড পিডিএফ নিতে পারো। অন্যথায় আমি অন্যান্য বছর প্রত্যেক বছর যেরকম ছাত্রছাত্রীদের জন্য ফ্রি পিডিএফ আনি, কীরকমভাবে প্রত্যেকটা অধ্যায়ের আলাদা করে এমসিকিউ, আলাদা করে এসএকিউ, আলাদা করে বড় প্রশ্ন, এরকমভাবে ফ্রি পিডিএফ আনি। তার জন্য সারা বছর আমাদের চ্যানেলের ভিডিও দেখতে হবে, কারণ ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেওয়া থাকে, সেখান থেকে ফ্রি পিডিএফ পাবে।
যারা মনে করছো আর্থিকভাবে অসমর্থ তারা ফ্রি পিডিএফের জন্য অপেক্ষা করতে পারো। যারা মনে করছো হাতে এত সময় নেই ভিডিও দেখার বা হাতে এত সময় নেই আমাদের এত ভিডিওর অপেক্ষা করার, তারা চাইলেই এই পিডিএফটি নিয়ে তোমরা কিন্তু নোট ডাউন করে নিতে পারো। তো এই ভিডিওতে এইটুকুই ছিল, তোমরা ভিডিওটি দেখো, কমেন্ট করে জানাতে পারো নিজেদের মতামতগুলি। এখানে এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের মাধ্যমিক বাংলার দু হাজার পঁচিশের first unit, second unit test পরীক্ষা, ফাইনাল পরীক্ষার গোটা এ টু জেড সাজেশান উত্তর সহ গোটা জিনিস, এমসিকিউ, এসএকিউ, ব্যাকরণ, নির্মিতি, রচনা সমস্ত কিছু একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি থেকে যারা নোট ডাউন করতে চাও করে নিতে পারো, যারা মনে করছো পেইড পিডিএফ নেবে তারা ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে অথবা ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপের নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্কে যোগাযোগ করেও পেইড পিডিএফ পঁয়ষট্টি টাকার বিনিময়ে নিতে পারো। তোমাদের জন্য সকল বিষয়ের নোটস অ্যাভেলেবেল, তোমরা চাইলেই কিন্তু নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।